দিচ্ছ মামাম? হ্যাঁ তাকাও, ঝাড় দিচ্ছ? হ্যাঁ কেমন করে ঝাড় দিচ্ছ দেখি, দেখি কেমন করে ঝাড় দিচ্ছ তুমি, দেখি দেখি ঝাড়টাও দেখি কেমন করে দিচ্ছ। ওরে বাবা রে, ও বাহ বাহ ভালো হচ্ছে। এই ঝাঁটা ফেলে দিয়ে চলে এসেছে। কি ভালো হয়েছে ঝাড় দেওয়া। দাও ঝাঁটাটা রাখো, রাখো ঝাঁটাটা রাখো। এবার একটু খেলা করবা। কি এটা? ঝাঁটাটা নিয়ে আসো, নিয়ে এসে রাখো ঘরে, রাখো। শোনো মা, এবার একটু বল খেলো, নাও বল খেলা করো, বল নাও, নাও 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 নাও। কিটা? ও তুমি খেলা করো বল নিয়ে। কোনটা দেবা? কোনটা? এই যে বলটা নাও, বলটা নাও, বল নাও। এ ফেলে দিল।